নমস্কার, আজকে ছাদ বাগানে এসেছি, দুটো গাছ বসাবো। এগুলো সব আমার মানে এক্সপেরিমেন্ট করা, যে এখনও গাছ বসালে আমরা সেই সবজিটা পাবো কি না সেটাই এক্সপেরিমেন্ট করব। কারণ আপনাদের বলেছিলাম আমি চিচিঙ্গের একটা বীজ আমি করেছি, সেই চিচিঙ্গের বীজের দুটো গাছও আমি করেছি। এবার দেখব সেই গাছ থেকে আমি ফসল পাই কি না। গাছ দুটো তো বসাবই। চলুন গাছ দুটো কোথায় আছে সেটা দেখাই। আমি আপনাদের এর আগে দেখিয়েছিলাম যে গাছ আমি করেছি, চারা বেশ বড়ও হয়েছে। আর যেখানে লাউয়ের বেডটা ছিল সেই বেডে বসিয়ে দেবো। এই যে দুটো চারা, এই যে এই দুটো চারা বেশ বড় হয়ে গেছে, শুয়েছিল বলে গাছটা এরকম হয়ে গেছে। এই চারাটাকে দেখুন, এই যে 15 ইঞ্চির গ্রো ব্যাগে বসাবো, এখানটায় বসিয়ে দেবো। এটাই লাউ গাছ ছিল, আপনারা জানেন, অনেকবার দেখেছেন লাউ গাছের। এই দেখুন কত শিকড় এখনো রয়েছে, লাউ গাছের শিকড় থাকবে। এখানে তুলসী গাছ আছে, এটা তুলসী গাছ, এটা ডাঁটা, লাল ডাঁটা, লাল শাকের। তা এগুলো শিকড় এখন থাকবে, কারণ এক কদিন বাদে আমি এগুলো সব কেটে দেব। এখন কাটার নিয়ে পরিষ্কার করে দিলেও হয়। চলুন কাটারটা নিয়ে আসি, পরেই কাটবো, কারণ আমার কাটারটা নিচে আছে, এখন আমি ছাদে আছি। এগুলো পরে আমি কেটে দেব, এগুলো কেটে দিতে হবে গাছ দুটোকে ঠিকঠাক করতে। আমি এখন এখান থেকে গাছটা বার করব। গাছ দুটোকে আমি বার করেছি, দেখুন আপনাদের দেখাই কত শিকড় হয়েছে। এইটা দেখুন শিকড়ে ভরে গেছে। এইটা কিন্তু আমার কাছে এখন এক্সপেরিমেন্ট, যে আমার নিজের হাতে তৈরি যে বীজটা, সেই বীজটা থেকে আমি চারা তো তৈরি করেছি, এখন ফসল পাবো কিনা সেটা হচ্ছে আমার এক্সপেরিমেন্ট। এই যে বসিয়ে দিলাম, একটু জল দেবো, ওই বৃষ্টির জল ধরা আছে সেখান থেকে একটু জল দিয়ে দেবো। এই যে এই বাটিতে বৃষ্টির জল জমে আছে, এইটাই আমি এখানে দিয়ে দিলাম। এইসব বৃষ্টির জল আমি এরকম গামলার ভেতর এখানে ওখানে রেখে দিই, তাতে আমার বৃষ্টির জল থেকে যায়। বৃষ্টি যখন হয় তখন এই জলগুলো এখানে জমে যায়। তা এই দুখানা গাছ বসালাম, একটু অমুক করে বসালাম, পূর্ব মুখ করে। আমি রয়েছি পশ্চিম দিকে, মানে আমার গ্রো ব্যাগটার গাছগুলো মুখ করে বসালাম পূর্ব দিকে। আর বেঁকে গেছে কেন আমি বললাম, এরকম শুয়েছিল তাই জন্য বেঁকে গেছে। একটা এই গ্লাসে কিন্তু আমি আবার লাউ বীজ করব, আজকেই বসাবো।
লাউ দানা বসাবো, কারণ লাউ গাছ কিন্তু আমার ছাদ বাগানে যতবার বসাচ্ছি ততবার নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা জানেন এটা। তা এবারে লাউ গাছ বসাবো। আর চলুন, এই মুহূর্তে যে গাছগুলো আমার ছাদ বাগানে, মানে গাছগুলো থেকে আমি ফসল পেতে পারি যদি ইঁদুর না খায়, তাহলে হচ্ছে একটা হচ্ছে এইটা। তবুও দেখুন কিসে মনে হচ্ছে কিছুতে খেয়েছে, এই যে আমি তবু এইসব পাতা টাতা দিয়ে চাপা দিয়ে রেখে গেছি, আর পাতা দিয়ে চাপা দিলেও যে হচ্ছে না সে তো বুঝতেই পারছি। তা দেখবো হয় কি না। যত কুমড়ো ছিল সব কিন্তু কুমড়ো আমি দেখছি খেয়ে নিচ্ছে। এবার কি করে এই কুমড়োগুলোকে বাঁচাবো আমি জানি না। আরও হয়েছে দেখুন, আমি দেখাচ্ছি, কুমড়ো গাছে কিন্তু প্রচুর, এই দেখুন এখানে প্রচুর, মানে আমরা যেটা বাংলা কথায় বলি কড়া পড়ে, কড়া পড়ছে, কিন্তু কড়াগুলো থাকতে চাইছে না। এক পোকা, তার ভেতর ইঁদুর, তার সঙ্গে রয়েছে পাখি, সব কিছু মিলিয়ে গাছে এবার কুমড়ো হয়নি। আমার প্রত্যেক বছর গাছে প্রচুর কুমড়ো ধরে। বাগানে যে গাছ বসিয়েছিলাম নিচের বাগানে, সেই গাছ থেকে কিন্তু আমি কুমড়ো পেয়েছি, আপনারা দেখেছেন, আমি ভিডিও করেছিলাম। তা এবছর আমি আমার এই ছাদ বাগান থেকে পাচ্ছি না, সেটা গাছ হয়েছে, গাছের থেকে ফলও হচ্ছে, কিন্তু পোকা কিংবা ইঁদুর যাই হোক আমাদের কুমড়োগুলোকে ভালো থাকতে দিচ্ছে না। তা সেই নিয়েই বাগান করা, ওইভাবেই বাগান করতে হবে, কিছু করার নেই। সবাইকে নিয়ে থাকতে হবে, মানে পোকা, পাখি, ইঁদুর সবাই এখন আমাদের বন্ধু। গাছ তো বন্ধুই, সবুজ বন্ধু, তার সঙ্গে ওরাও আমাদের বন্ধু। আপনারা কি বলেন? তা এখন রাগ করলে, মন খারাপ করলে কিছু করার নেই, আমি বুঝে গেছি আমাকে এদের নিয়েই থাকতে হবে, কিচ্ছু করার নেই। এই ঢ্যাঁড়সগুলো তুলে নি, বাড়বে কি না জানি না। এটা সিড টু প্ল্যান্টে সেই ঢ্যাঁড়স, এই দেখুন, তা হচ্ছে, তাহলে হবে হয়তো। আমি এরও বীজ রেখেছি, এটা আবার কিছুতে খেয়েছে, কিসে খেয়েছে জানি না, পোকা, এই যে পোকা খেয়েছে, কি পোকা খেয়েছে জানি না। রাত্রিবেলা এসে দেখতে হয়, কিন্তু রাত্রিবেলা এসে দেখার সাহস আমার নেই ছাদে, কারণ অনেক সময় ভাম বিড়াল বেরোয় ছাদে, তা আমার সাহস হয় না, আর আমি আসিও না। এবার চিচিঙ্গেগুলো দেখুন কি সুন্দর বড় হচ্ছে, অনেকগুলো হয়েছে।
এই দেখুন এইদিকেও হচ্ছে। আমি এগুলো কিন্তু একটু ছোট থাকতেই পেরে নেব, কারণ হচ্ছে আবার সেই ইঁদুর, সে যদি একটা দুটো করে খেয়ে নেয় ব্যাস, তাহলে কিন্তু গাছ করার আনন্দ আমার থাকবে না আর। ওই গাছ আমাকে ছোট থাকতেই ফসল তুলে খেয়ে নিতে হবে। তা ঝিঙে দেখছি একটা দুটো করে হচ্ছে, কতটা হবে আমি জানি না, ধৈর্য ধরে আছি। আর কিছুদিন বাদে, কেননা শীতের গাছ কিন্তু এবার বসাতে হবে বেশ, হয়তো শ্রাবণ মাস, ভাদ্র মাস, ভাদ্র মাসের একটু পর থেকেই কিন্তু, ভাদ্র মাসের মানে 15 তারিখের পর থেকেই কিন্তু আমি কপি গাছ বসাতে শুরু করি। এবছরও বসাবো আশা করি, চারা পেলে। তাই জন্য আমাকে আবার জায়গাগুলো খালি রাখতে হবে, এই সব খালি করে দেবো তখন। আর ওই ঝিঙের আশা আমি করব না, ঝিঙে যেটুকুনি হয়েছে সেটুকুনি অনেক। আমার ঝিঙে গাছ কিন্তু প্রচুর আছে, এটা যেমন অর্গানিক বাজারে, এটা আর একটা অনলাইনে। এই ঝিঙে, এখানে ঝিঙে আছে, ঝিঙে এই যে এগুলো কিন্তু ঝিঙের গাছ। ওই কুমড়ো গাছটা পাশে, ঝিঙে আর কুমড়ো মিশে গেছে। এই দেখুন ঝিঙের এখানে ফুলের জায়গাটা আছে, তা ঝিঙে কুমড়ো সব মিশে গেছে বলে বোঝা যাচ্ছে না। তা ঝিঙের গাছও রয়েছে, এই যে দেখুন ঝিঙে ফুল ফুটবে। তা জানি না কতটা আমি ঝিঙে আর পাবো, তবে এবার শীতের কাজ আমায় করতে হবে। শীতের জন্য জায়গা খালি করতে হবে। এই সব জায়গা যে এই যে করলা, তারপরে চিচিঙ্গে, ঝিঙের গাছে ভরে গেছে, এগুলো সব ছিঁড়ে ফেলবো, মানে কেটে ফেলবো, আর সব ওই বড় বড় গ্রো ব্যাগের তলায় দিয়ে দেবো, দিয়ে তার উপর মাটি দিয়ে দেবো। তাহলে কম মাটিও লাগবে, আর যেসব এইসব পাতা টাতা দিয়ে সারও তৈরি হয়ে যাবে মাটির সঙ্গে। তাই এইভাবেই গাছটা করব। তবে কুমড়োর যে ফুলগুলো ফুটছে, আমি কিন্তু একটাও কুমড়ো পাচ্ছি না ছাদ বাগানের, সেটাও একটা আমার দুঃখের বিষয়। আর প্রতিদিন যদি দুঃখের কথাই শোনাই তাহলে আর আপনাদেরও ভালো লাগবে না। এই যে কুমড়োগুলো হচ্ছে, এই কুমড়ো যদি আমার এতদিনে হতো অন্তত 20 থেকে 25টা কুমড়ো হয়ে যেত। সে তো হবার নয়, হয় ইঁদুর খেয়ে নিচ্ছে, পাখি খেয়ে নিচ্ছে, এইসবই হচ্ছে। যাই হোক, এইভাবেই আমাদের ছাদ বাগান, আমরা এইভাবেই ছাদ বাগান করব, এগিয়ে যাব।